আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আপনাদের সকলকে নিয়েই আমি ব্লগটা স্টার্ট করছি। এটা গতকাল সকালে যে ব্লগটা ছেড়েছি, তারপর 10টার দিক থেকে, কাল রবিবার ছিল, তো কালকেকার ব্লগটা আজকে আমি ছাড়ছি। তো ওই যে দেখালাম গাছ আর চুলায় রান্না করছি। হ্যাঁ বন্ধুরা, আমরা চুলো বসে চুলোয় রান্না করতেও স্টার্ট করে দিয়েছি, কিন্তু চুলোটা এখনও সোজা করা হয়নি, তার জন্য আমি এখনও ক্যামেরার সামনে আনতে পারিনি। তো আজকে আমি আনতে চাইনি, তো চলে এসেছে। একটাই কারণ, ওই যে ডুমুর গাছটা দেখালাম, ডুমুর গাছটা সবাই বলছিল কেটে দিতে। আমি বলছি যে না, আমার বাড়ির সামনে তো তেমন জায়গাও নেই আর গাছপালাও নেই কো, তো ওই গাছটা উঠছে উঠুক, তো বড় হবে, গাছটা থেকে হাওয়া বাতাস অক্সিজেনও পাওয়া যাবে। আর যদি গাছটা হয় ফুলও পাওয়া, মানে ডুমুর হবে, ডুমুরটাও খাওয়া যাবে। তো তার জন্য সবাইকার ইয়ে করেও আমি গাছটাকে বড় করেছি। আর ওই যে গাছটা কতটা বড় হয়েছে আর একটা ডুমুর ধরেছে, তো আমার এতটা খুশি হয়েছে, এতটা মানে আমার আনন্দ হয়েছে, তার জন্যে আমি গাছটাকে আমি আবারও ক্যামেরার সামনে নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে কথা বলতে বলতে রান্না হয়ে গিয়েছিলো। রান্না হওয়ার পর একটু দোকানে দাঁড়াতে হয়, তো হাজব্যান্ড গিয়েছিলো বাজারে, তো বাজার থেকে এখন এলো। তো হাজব্যান্ডের ফোনে আমি ব্লগ দিই, তো তার জন্যে ফোনটা ততক্ষণ ছিল না। তো রান্না বান্না করার পর আমি চুলোটাকে ঠিক করে নিয়েছি, তো অফ ক্যামেরাতে। তো ফোনটা থাকলে হয়তো আমি ক্যামেরাতে রেকর্ড করতাম কিছুটা পোছাপুছি করার। এই যে ভাত ডাল হয়েছিল, আর গ্যাসে আবার তরকারি হচ্ছে। 1:30টার পর আমি ঘড়িটা বারবার আপনাদের সাথে দেখাচ্ছি, মানে 1:30টার সময় এসেছে। তারপর দিকে পানি গরম হচ্ছে, আমি কিন্তু গরম পানিতেই চান করি শীতকাল গরমকালেতেও। তো আবারও সকালবেলায় ওই ব্লকে দেখলাম তো সমস্ত ঘর পোছাপুছি করা হয়ে গেলো। তো দু টাইম ঘর মাঝে মাঝে পুছে নিতে হয়। তো সমস্ত কাজ কমপ্লিট করে এবার আমি চান করতে যাব। তো চান টান করার পর এবার আমি ঘরে এসেছি, সমস্ত কাজ হয়েও গেল। 10টার পর থেকে যেটুকুনি কাজ থাকে, তো বসে আছি। তখন হঠাৎ তো মেলার দোকান, মেলা হয়ে গেছে ঠিকই, মেলার দোকান এখনও উঠে যায়নি, আছে, তো আজকেই চলে যাবে। তো ছেলে আবারও মেলার খেলনা কেনে, মানে শেষ হচ্ছে না, আবারও খেলনা নিয়েছে, যেগুলো নিয়েছে পরে। তো এগুলো আর কি। আর আবারও আপনাদের সাথে একটু শেয়ার করছি কী কী নিল, পরে খেলনাগুলো দেখাচ্ছি। তো যতক্ষণ না দোকান যাচ্ছে ছেলেদের আর মানে কোনো কিছুই শখ আবদার পূরণ হবে না, মানে কিনতেই থাকবে এরকম একটা ব্যাপার। তো এই আর কি। তো এত সব কিছু কিনছি, হয়তো আপনারা ভাববেন যে অনেক টাকা খরচা করে, অনেক ফোটা ইয়ে করে, কিন্তু একদমই নয়। আমার ছেলে যেটা টিফিন খরচা দিই সেই পয়সাটা রেখে দিয়ে জমিয়ে ও এগুলো সব কিছু নিজের টাকাতেই কিনেছে। সমস্ত খেলনা মেয়েরও ও মাঝে সাঝে দেওয়া হয়, সেসব পয়সাগুলো রেখে দেওয়া হয়, মানে আমি আবার কাছে রেখে দিই। তো সে একটুও পয়সা আমরা নষ্ট করিনি বা বেকার খরচা করিনি, সমস্ত টিফিনের পয়সা থেকেই ও জমিয়ে জমিয়ে রেখে এগুলো কিনেছে, এটাই আর কি। আগের ব্লগে আপনারা দেখলেন দুটো ভান্ডার দুজনাকার, তো দুজনাকার দুটো ভান্ডারও আছে, তো পয়সা তাতেই ভরে রেখে দেওয়া হয়। আমরা একদম বাজে কোনো কিছুই খরচা করি না। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে সব কিছু শেয়ারও করছি। ছেলে যেগুলো ওদের ছোটো ছেলে তো মন হচ্ছে সেগুলো নিয়ে আসছে, আমি আর কিছু বারণ করতে পারছি না। আবার অনেক কিছু খাবারও খেয়েছি। তো এটাই আর কি। এই যে লেজার লাইট নিয়েছি, আর এই যে লেজার লাইট নিয়েছি, আর ওই একটা কি হ্যালোজিন নাকি ওটা একটা নিয়েছি। আবার অনেক কিছু খাবারও খেয়েছি, Egg roll, Mughlai, chowmein, ice cream তো আছেই, তো যেটা হয় আর কি। তো এই কথা উঠলো, তো এই কথার প্রসঙ্গে আবারও একটা আমি কথা শেয়ার করতে চাই আপনাদের সাথে। তো সেকাল আর একাল, সেকাল বলতে আমরা যখন বাচ্চা ছিলাম এসব কিছুই ছিল না, কিন্তু এখনকার ছেলেমেয়েরা দেখুন কত খেলনা, কত কিছু, সব কিছু চাইলেই সহজে পেয়ে যাচ্ছে, তাই না? তো সেকালে এটা ছিল না। আমরা তো এমনি খেলা ছোটোখাটো কোনো খেলনা চেয়েছি সেটুকুনি, বা এত বড় খেলনা চাইও নি, আর চাইতে আমাদের অতটা ইয়েও হয়নি। তো এখনকার বাচ্চারা সবাই, আমার বলে না, সকল ছেলে মেয়েরাই সব কিছু মানে তাদের বললা মাত্রই হাজির হয়ে যায়, এটাই আর কি। তো এই যে এটা বক্স মাইকের মতো, এটা মাইকের মতন খুব সুন্দর, দেখুন। কত সুন্দর, তাই না? আর এই যে এগুলো সব বোতাম দেওয়া আছে, মানে সুইচ, ওগুলো দিয়ে। আর এই একটা তার চার্জারের, আর ব্লুটুথের সাহায্যে এটা কানেক্ট করে ফোনে।
ব্লুটুথের সাহায্যে চালানো হয়, কিন্তু এটা অনেক কিউট গলা করা যায়, অনেক ভয়ঙ্কর গলা করা যায়, অনেক কিছুই এটার মধ্যে ফ্যাসিলিটি আছে, খুব সুন্দর। হ্যাঁ দেখেন একবার কত সুন্দর, তাই না? এটা দিয়ে চালু করতে হবে, চালু বন্ধ করতে হয় এটা সুইচ, এটা যে সুইচটা। আর আমার ভিডিওটা এখন যারা দেখছেন দেশে দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটা লাইক করবেন। আর এই যে আগেকার ফোন, অনেক পুরনো জেনারেশন, আগেকার বাচ্চাদের খেলনা আর এখনকার বাচ্চাদের খেলনা অনেক তো তফাৎ, এটাই আর কি। তো ওই ফোনটা মেয়ে নিয়েছে, আর এগুলো সব ছেলে। আর এই যে লাইট, লেজার লাইটের কথা বলছিলাম, এটা লেজার লাইট, এটাও খুব সুন্দর, অনেক রকমের আলো ফেলছে আর খুব সুন্দর আলোগুলোর ডিজাইন। এটা দিয়ে খুব ভালো, আপনি কোনো অনুষ্ঠানে এটাই আলো ফেলে আপনি নাচ ডান্স। এই যে দেখেন কত সুন্দর আলো খেলছে, এটাও আকাশের দিকে মানে অনেক দূর যায়, এবার আলোটাকে স্পষ্টভাবে বোঝাও যাবে যে কত দূর যাচ্ছে কি না। এটা এই যে মেয়ে মেকআপ বক্সটা নিয়েছিল, তো আগের ব্লগ ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি ঠিকই, কিন্তু খুলে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তো আবারও এই ব্লগে নিয়ে নিলাম ভেতরটা খুলে দেখানোর জন্য। তাই এই যে মেয়ের মেকআপ বক্স।
এই যে সমস্তটা খুলে আপনাদের সাথে দেখা যায়, একটা ছোট্ট তুলো দেওয়া আছে গাল পালিশে, আর এই যে ঠোঁট পালিশ চোখের ওপর লাগানোর জন্য ঠোঁট পালিশও নিচের খাপে দেওয়া আছে, এটাই আর কি। দেখেন আলোটা কতটা মানে কিউট লাগছে। তো যা যা নেওয়া হয়েছে সবই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আলোটা কত রকমের ডিজাইন করে আলো হচ্ছে লেজার লাইটের। তো আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটা দেখেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good bye.